নমস্কার বন্ধুরা, Soma Cooks-এর সোমা, আমি চলে এসেছি আপনাদের সামনে অন্য দিনের মতো আবারও একটি রান্নার রেসিপির সাথে। তবে আজকের রেসিপিটি হচ্ছে কলা দিয়ে আমি একটা রেসিপি করব। তবে কলাগুলো এই যে দেখতেই পাচ্ছেন, আমি কলাগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তবে কলার খোসাগুলো একটু কালচে হয়ে গেছে, কিন্তু কলার ভিতরগুলো কিন্তু ভালোই আছে। তবে এখানে আমার আছে 15-16টার মতো কলা। আমি বেশ কিছুদিন হয়েছে ঘরে আনা হয়েছে, কিন্তু কলাগুলো খাওয়া হচ্ছিল না, তার জন্য কলাগুলোকে এবার আমি ছুলে একটা বড় একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। তবে বেশি পাকা কলাগুলো যদি ফেলে না দিয়ে এমন করে একটু বানিয়ে নেওয়া যায়, তবে কিন্তু এটা বেশ কিছুদিন ঘরে রেখে এটা খাওয়াও যায়, কোনো অসুবিধা হয় না। তবে এটা করার জন্য আমার লাগবে এখানে একটা নারিকেলও লাগবে। নারিকেলটাকে আমি আগেই কুড়িয়ে নিয়েছি। এই যে এখানে কলাগুলো, সবগুলো কলাকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম। এদিকে আমার একটা নারিকেল যেটাকে আগেই কুড়িয়ে নিয়েছি, কুড়ানো নারিকেলটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে একটু মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার নারিকেল কুড়াটা একটা শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু একটু ভেজে নেব, যাতে নারিকেলের কাঁচা গন্ধটা চলে যায়। এবার সেই মিক্সার জারটার মধ্যেই আমি যে কলাগুলোকে ছুলে রেখেছি সেই কলাগুলো দিয়ে দেব, আর সঙ্গে দিয়ে দেব কফি কাপের 1 কাপ চিনি। চিনিটা দিয়ে কলাগুলোকে একটা পেস্টের মতো বানিয়ে নেব। তাতে কি হবে, কোনো দানা জাতীয় থাকবে না কলাটার মধ্যে। কলার মিশ্রণটা আমার তৈয়ার হয়ে গেছে। আমি একটা গামলার মধ্যে আবারও তুলে নিয়েছি। এই যে দেখুন, এখানে কিন্তু মিক্সির মধ্যে একটু করে নেওয়ার কারণে কোনো দানা জাতীয় কলাটার মধ্যে কিছুই নেই, সম্পূর্ণ পেস্ট হয়ে গেছে। এদিকে আমার নারিকেলটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো এলাচ কি করব, এলাচের ভিতরের যে দানাটা, সেই এলাচের ভিতরে দানাগুলো একটু দিয়ে দেব। তবে খুব সুন্দর একটা গন্ধ আসে, ওই জন্য উপরে খোসাটা দেব না, ভিতরে দানাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে। নারিকেলের যে জলটা ছিল সেই জলটাও শুকিয়ে গেছে, আমার নারিকেলটা ভাজাও হয়ে গেছে।
এবার সেই কলার মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই কফি কাপেরই 1 কাপ চাউলের গুঁড়ো। এবার চাউলের গুঁড়োটা দিয়ে বেশ খানিকক্ষণ একটু মিক্সড করে নেব। চাউলের গুঁড়োটা দেওয়ার পর কিন্তু এখন কিন্তু যে জলটা আছে সেই জলটা টেনে নিয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি সেই কাপেরই 1 কাপ ময়দা। এবারে ভেজে নেওয়া যে নারিকেলটা, সেই নারিকেলগুলো আমি এখানে দিয়ে দিলাম। নারিকেল গুঁড়াটা আমার একটু বেশি হয়েছে, এতগুলোর দরকার নেই এখানে, তবে আমি করে ফেলেছি যেহেতু আর রেখে দিলাম না, আমি দিয়ে দিয়েছি। আপনারা আর একটু কমও দিতে পারবেন নারিকেল গুঁড়াটা। আর নারিকেলটা একটু বেশি হলে মন্দ হয় না, ভালোই লাগে খেতে। এবার এই চামচটা দিয়ে আর মাখা যাবে না, এবার আমাকে হাতে মাখতে হবে এটাকে। এবার আমি খুব সুন্দরভাবে একটু হাতে মাখিয়ে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে একটু গরম বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। তেলটা আমার সুন্দর গরমও হয়ে গেছে। এবার সেই কলার মিশ্রণটাকে হাতে নিয়ে আমি ঠিক পকোড়ার মতো সাইজ করে আমি দিয়ে দেবো এখানে। গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে এগুলোকে বেশ খানিকক্ষণ সময় লাগিয়ে এগুলোকে ভাজতে হবে। আর গ্যাসের আঁচটা লো করে দিলে কি হবে, জিনিসটা ভিতরটা খুব সুন্দর ভাজা হবে আর মুচমুচে ভাবও একটা আসবে। কড়াই ভর্তি করে আমি একবার দিয়ে দিলাম। এগুলো হয়ে যাওয়ার পর আবারও দিয়ে দেব, পরপর আমি ভেজে নেব। হালকা বাদামি রং করে আমি সবগুলো বড়াকে আমি ভেজে নেব। তবে এতক্ষণ যাবৎ যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ ভালো লেগেছে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা যেভাবে আমার সাথে আছেন এতদিন যাবৎ, এভাবেই আমার সঙ্গে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। এই প্রথমবারের কড়াইয়ের এগুলো আমার হয়ে গেছে, এই যে হালকা বাদামি রং হয়ে গেছে, দেখুন সুন্দর রং একটা আসছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। তবে এই যে আমি আগে যেগুলোকে তুলে নিয়েছি সেগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এদিকে। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে কলা পেকে গেলে ফেলে না দিয়ে এভাবে বানিয়ে নেবেন। তবে আজকের মতো এ পর্যন্তই, আবারও নিয়ে আসবো কোনো এক অন্য রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.